নমস্কার প্রশিক্ষক এবং শিক্ষার্থীরা, আজ আমরা পরীক্ষা এবং মূল্যায়নের বিষয়গুলি নিয়ে আলোচনা করছি, যা একটি ভালো পরীক্ষার বৈশিষ্ট্য। এই পাঠের শেষে আপনি সক্ষম হবেন পরীক্ষার উদ্দেশ্য এবং বৈশিষ্ট্যগুলি বর্ণনা করতে, বিভিন্ন ধরনের পরীক্ষার পদ্ধতি তালিকাভুক্ত এবং ব্যাখ্যা করতে, পরীক্ষার ধাপ এবং তাদের মূল শব্দগুলির জটিলতার তিনটি স্তরের তালিকা করতে।
শিক্ষার প্রতিটি পর্যায়ে শিক্ষার্থীদের কৃতিত্ব পরিমাপ করার জন্য পরীক্ষার মাধ্যমে শিক্ষাদান এবং শেখার কাজ সম্পন্ন করা হয়। Test অর্থাৎ পরীক্ষা। পরীক্ষা শিক্ষার্থীর দ্বারা একটি সাহায্যহীন কর্মক্ষমতা হিসাবে সংজ্ঞায়িত করা হয়। এটি শিক্ষার্থীদের কৃতিত্ব এবং শিক্ষকের সাফল্য পরিমাপ করার জন্য একটি টুল বা মাপকাঠি। এটিকে একটি টুল প্রশ্নের সেট সহ হিসাবেও সংজ্ঞায়িত করা যেতে পারে, যা শিক্ষার্থীদের দক্ষতা এবং জ্ঞান পরিমাপ বা মূল্যায়ন করতে ব্যবহৃত হয়, তারা কি শিখেছে বা শেখানো হয়েছে। Purpose বা উদ্দেশ্য। প্রার্থী নির্বাচনের ভিত্তি প্রদান করা, যেমন প্রবেশিকা পরীক্ষা। একটি প্রশিক্ষণের সময় শিক্ষার্থীদের কার্যকলাপ প্রচারের জন্য একটি ইনসেন্টিভ প্রদান করা, শিক্ষার্থীরা বুঝতে পারছে কিনা তা পরীক্ষা করা, শিক্ষক পাঠদানে কতদূর সফল হয়েছে তা জানা, শিক্ষার্থীদের শ্রেণীবিভাগ করা বা তাদের গ্রেড দেওয়া, শিক্ষার্থীদের অধ্যয়নে উৎসাহিত করা এবং অনুপ্রাণিত করা, বিষয়গুলি সংশোধন করা এবং জ্ঞানকে নতুন এবং সময় উপযোগী রাখা, প্রতিযোগিতার অনুভূতি তৈরি করা, শিক্ষার্থীদের দুর্বল দিকগুলি জেনে তাদের গাইড করা, শিক্ষার্থীদের যোগ্যতা নির্ধারণ করা, অভিভাবকদের তাদের ওয়ার্ডের কর্মক্ষমতা জানতে সাহায্য করা, শিক্ষক ও শিক্ষার্থীদের কর্মক্ষমতা রেকর্ড করতে প্রশাসনকে সাহায্য করা, একটি নির্দিষ্ট প্রশিক্ষণ প্রোগ্রামের সাফল্য বা ব্যর্থতা পেতে শিক্ষার্থীদের ক্লাসে তাদের অবস্থান জানতে সাহায্য করা। Testing মেথড বা পরীক্ষার পদ্ধতি। পরীক্ষার পদ্ধতিগুলি তাদের প্রকৃতি এবং কার্যকারিতা অনুসারে বিস্তৃতভাবে দুটিতে শ্রেণীবদ্ধ করা হয়েছে। সেগুলি হল: এক, ফরমেটিভ অর্থাৎ গঠনমূলক, নন স্ট্যান্ডার্ডাইজড টেস্ট অপ্রমিত পরীক্ষা, এবং দুই, সামেটিভ অর্থাৎ সমষ্টিগত অপ্রমিত পরীক্ষা। গঠনমূলক, এগুলি প্রশিক্ষক নিজেই পরিচালনা করেন এবং তাদের দ্বারা অন্তর্ভুক্ত উপর ভিত্তি করে, উদাহরণস্বরূপ সাপ্তাহিক, মাসিক পরীক্ষার ইউনিট।
পাঠ্যক্রম।
সামেটিভ বা প্রমিত পরীক্ষা সমষ্টিগত। এগুলি বিশ্ববিদ্যালয়, জাতীয় পরিষদ, পরীক্ষার বোর্ড ইত্যাদির মতো একটি স্বীকৃত পরীক্ষাকারী সংস্থা দ্বারা পরিচালিত হয়। এই ধরনের পরীক্ষা সাধারণত শেষে পরিচালিত হবে।
পাঠ্যধারাগুলি।
সফল প্রার্থীদের সার্টিফিকেট প্রদান করা হয়ে থাকে। স্ট্যান্ডার্ড এবং নন স্ট্যান্ডার্ড উভয় পরীক্ষা পদ্ধতি নিম্নরূপ শ্রেণীবদ্ধ করা হয়েছে। ওরাল বা মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষা হল প্রশিক্ষণার্থী বা শিক্ষার্থীদের কাছে মৌখিকভাবে প্রশ্ন জিজ্ঞাসা করা এবং মৌখিকভাবে তার উত্তর দেওয়া। উদাহরণ, ইন্টারভিউ বা সাক্ষাৎকার পরীক্ষা। রিটেন টেস্ট অর্থাৎ লিখিত পরীক্ষা। এই পরীক্ষাগুলি মৌখিকের চেয়ে বেশি কার্যকর। প্রশ্ন ও উত্তর উভয়ই লিখিত আকারে। প্রশ্নটি সমগ্র সিলেবাসে ছড়িয়ে থাকে যাতে এক রকম মূল্যায়ন দেয়। এর জন্য বিস্তৃত প্রস্তুতি এবং আরও সময় প্রয়োজন। এটি কর্মক্ষমতা প্রভাবিত করতে পারে। পরীক্ষার স্থায়ী রেকর্ড বজায় রাখা যেতে পারে। রিটেন বা লিখিত পরীক্ষা দুই প্রকার: সাবজেক্টিভ অর্থাৎ বিষয়ভিত্তিক প্রবন্ধ এবং অবজেক্টিভ। বিষয়ভিত্তিক প্রবন্ধ, এটি প্রবন্ধের নামেও পরিচিত। প্রশ্নগুলি অল্প এবং ছোট, কিন্তু উত্তর দীর্ঘ। প্রশ্নপত্র বানানো সহজ, কিন্তু চেক করতে বেশি সময় লাগে। প্রশিক্ষণার্থীর কর্মক্ষমতা এবং অভিব্যক্তি প্রভাবিত হয় প্রশিক্ষক বা শিক্ষকের ব্যক্তিগত মতামত এবং ধারণা দ্বারা। জ্ঞানের গুণমান পরীক্ষা করার জন্য রচনাধর্মী পরীক্ষা বিশেষভাবে উপযোগী। এটি একজন ব্যক্তির ব্যক্তিত্বের বৈশিষ্ট্য পরীক্ষা করার জন্য দরকারি। এটি জ্ঞানের সঠিকতা চিহ্নিত করতে পারে না, তাই প্রশিক্ষণার্থীরা শব্দের আড়ালে তাদের অজ্ঞতা লুকানোর চেষ্টা করে। এটি শুধুমাত্র তাত্ত্বিক জ্ঞান পরীক্ষা করার জন্য দরকারি। নকল করার সম্ভাবনা এড়াতে শিক্ষার্থীরা তার নিজের ভাষায় দীর্ঘ উত্তর দিতে পারেন। প্রশ্নগুলির সাধারণত সূচনা শব্দ দিয়ে জিজ্ঞাসা করা হয়, যেমন সংজ্ঞায়িত করুন, ব্যাখ্যা করুন, তুলনা করুন, রাষ্ট্র করুন, বর্ণনা করুন, আলোচনা করুন, পার্থক্য করুন, কেন, কি, কোনটি প্রভৃতি। অবজেক্টিভ পরীক্ষা। অবজেক্টিভ পরীক্ষা মূলত পরিচালিত হয় এবং এটি সাধারণ ব্যবহারে কারণ সময় সংরক্ষণ করা যেতে পারে এবং এটি উচ্চ নির্ভরযোগ্যতা প্রদান করে থাকে। যদি তারা সঠিকভাবে তৈরি না হয়, তারা আরও অবিশ্বস্ত হতে পারে।
অবজেক্টিভ পরীক্ষার ধরন। এই পরীক্ষা দুটি বড় বিভাগে ভাগ করা হয়। এক, সাপ্লাই আইটেম, দুই, সিলেকশন আইটেম। সাপ্লাই আইটেম বা সাপ্লাই টাইপ। এই প্রকারে শিক্ষার্থীদের সংক্ষিপ্ত উত্তরের প্রশ্নের উত্তর সরবরাহ করতে হবে বা এক বা দুটি শব্দে শূন্যস্থান পূরণ করতে হবে। সংক্ষিপ্ত ধরনের উত্তর, সরাসরি প্রশ্ন টাইপ পরীক্ষা, সমাপ্তির ধরন আইডেন্টিফিকেশন টাইপ, নির্বাচন পরীক্ষা। এই পরীক্ষাগুলি হয় সরাসরি প্রশ্ন বা অসম্পূর্ণ বিবৃতি আকারে। এই পরীক্ষাগুলিকে আরও ভাগে ভাগ করা হয়েছে, যেমন মাল্টিপল চয়েস পরীক্ষা, ম্যাচিং টাইপ, একাধিক ফ্যাসেট টাইপ, ট্রু ফলস প্রকার। Performance test, practical test. Performance test হল প্র্যাকটিক্যাল পরীক্ষার আরেকটি নাম, যা দক্ষতা অর্জনের মাত্রা পরিমাপ করে। তাই চাকরি বা অনুশীলনগুলি শিক্ষার্থীদের তার জ্ঞান প্রয়োগ করতে এবং তার দক্ষতা প্রদর্শন করার জন্য ডিজাইন করা উচিত। পরীক্ষার জটিলতার লেভেল। পরীক্ষার অসুবিধা এবং জটিলতা প্রতিটি পরীক্ষার প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। প্রতিটি পরীক্ষার এই দুটি কারণ পরীক্ষার নির্ভরযোগ্যতা প্রভাবিত করবে। তাই পরীক্ষার প্রশ্ন তৈরি করার সময় শিক্ষাবিদদের অসুবিধা এবং জটিলতা বিবেচনা করতে হবে। জটিলতা এটিকে সংজ্ঞায়িত করা হয়েছে ব্লুমস ট্যাক্সোনমি অর্থাৎ ব্লুমের শ্রেণীবিন্যাসের স্তর হিসেবে। অসুবিধা এটি অভ্যন্তরীণ স্কোর করা শিক্ষার্থীদের প্রস্তুতির দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। অসুবিধাটি একটি প্রশ্নের উত্তর, সমস্যা সমাধান বা একটি কাজকে সম্পূর্ণ করার জন্য প্রয়োজনীয় প্রচেষ্টার পরিমাণের উপর ভিত্তি করে। জটিলতা চিন্তাভাবনা এবং কর্মের সাথে এটি সম্পর্কিত।
এই ভিডিওতে যে বিষয়গুলি ব্যাখ্যা করা হয়েছে, পরীক্ষার উদ্দেশ্য এবং বৈশিষ্ট্যগুলি কিভাবে বর্ণনা করতে হয়, কিভাবে বিভিন্ন ধরনের পরীক্ষার পদ্ধতি তালিকাভুক্ত এবং ব্যাখ্যা করতে হয়, কিভাবে পরীক্ষার ধাপগুলির জটিলতার তিনটি স্তর এবং তাদের মূল শব্দগুলি তালিকাভুক্ত করতে হয়। আমি আশা করি আপনি এই বিষয়টি বুঝতে পেরেছেন। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা নতুন বিষয় শিখব। ততক্ষণ ভালো থাকবেন।